বয়স বাড়লেও শরীরের শক্তি ও কর্মক্ষমতা ধরে রাখতে কিছু খাবার দারুণভাবে কাজ করে। ১. ডিম। প্রোটিন, ভিটামিন বি ও জিঙ্কে ভরপুর। এটি পেশি মজবুত রাখে ও টেস্টোস্টেরন হরমোন বাড়ায়। ২. বাদাম ও আখরোট। এগুলোতে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ও ভিটামিন ই, যা রক্ত সঞ্চালন বাড়িয়ে শরীরের শক্তি ধরে রাখে। ৩. মধু। প্রাকৃতিক এনার্জি বুস্টার। রক্তে গ্লুকোজ সরবরাহ করে ও ক্লান্তি কমায়। ৪. দুধ ও দুগ্ধজাত খাবার। ক্যালসিয়াম ও প্রোটিনে সমৃদ্ধ, যা হাড় মজবুত রাখে ও শারীরিক শক্তি বাড়ায়। ৫. মাছ। বিশেষ করে স্যালমন, টুনা, ইলিশ। এগুলিতে আছে প্রোটিন ও ওমেগা-3, যা হৃদযন্ত্র ও শরীরের এনার্জি ধরে রাখে। ৬. ফলমূল, যেমন কলা, আপেল, খেজুর, দ্রুত শক্তি দেয় ও শরীরে অক্সিজেন সরবরাহ উন্নত করে। ৭. সবুজ শাকসবজি। আয়রন, ফাইবার ও মিনারেলে ভরপুর। রক্তে হেমোগ্লোবিন বাড়িয়ে শরীরকে সক্রিয় রাখে।